আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম, যুবদলের কেন্দ্রীয় কমিটি ঘোষণা। এরপর জানিয়ে দিব কোটা নিয়ে আপিল বিভাগে শুনানি বুধবার। সরকারি চাকুরিতে সরাসরি নিয়োগের ক্ষেত্রে নবম এবং ১৩তম গ্রেডে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণা রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আবেদনের উপর শুনানি আগামীকাল বুধবার। এরপর জানিয়ে দিব কোটা এবং পেনশন আন্দোলন সতর্কভাবে পর্যবেক্ষণ করছি বললেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এদিকে পিএসসির প্রশ্নপত্র ফাঁসে গ্রেপ্তার ১৭ জনের ছবি এবং পরিচয় প্রকাশ। বাংলাদেশ সিভিল সার্ভিসেস বিসিএস পরীক্ষা সহ ৩০টি নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগে সরকারি কর্ম কমিশন পিএসসি ঊর্ধ্বতন ৩ কর্মকর্তা সহ ১৭ জনকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। এদিকে প্রশ্ন ফাঁসের ঘটনায় ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইউক্রেনই তাদের সবচেয়ে বড় শিশু হাসপাতালে হামলা করেছে। ইউক্রেনের রাজধানী কিয়েভ এবং বিভিন্ন শহরের ৪০টিরও বেশি রাশিয়ান ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে বলে জানিয়েছে ইউক্রেনের কর্মকর্তারা। গতকাল পরিচালিত এই হামলায় অন্তত ৩০ জনের বেশি আহত হয়েছে। এদিন দেশটির সবচেয়ে বড় শিশু হাসপাতালে হামলা হয়েছে। মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত হয় হাসপাতালটি। রাশিয়ার হাসপাতালটিতে ইচ্ছাকৃতভাবে ক্ষেপণাস্ত্র হামলা করেছে বলে দাবি করেছে পশ্চিমা বিশ্ব। তেমনি বিশ্বব্যাপী নিন্দার ঝড়ও বইছে। এমন সময় নতুন এক দাবি সামনে এসেছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়া হামলার দায় অস্বীকার করেছে। তারা বলছে, রাশিয়া এখনও সাধারণ নাগরিকদের লক্ষ্যবস্তুতে পরিণত করছে না। হাসপাতালটিতে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মিসাইলে আঘাত হেনেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। যুবদলের কেন্দ্রীয় কমিটি ঘোষণা। জাতীয়তাবাদী যুবদলের আংশিক কেন্দ্রীয় কমিটি ঘোষণা করা হয়েছে। আব্দুল মোনায়েম মুন্নাকে সভাপতি এবং নুরুল ইসলাম নয়নকে সাধারণ সম্পাদক করে আংশিক কমিটি ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই ঘোষণা দেওয়া হয়। বিএনপির সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশক্রমে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এই কমিটি অনুমোদন দিয়েছেন। উক্ত আংশিক কেন্দ্রীয় কমিটির নেতৃত্ববৃন্দের নাম এবং পদবি নিম্নে উল্লেখ করা হল। আব্দুল মোনায়েম মুন্না সভাপতি, ২ রেজাউল করিম পল সিনিয়র সহসভাপতি, নুরুল ইসলাম নয়ন সাধারণ সম্পাদক, বিল্লাল হোসেন তারেক ১ নং যুগ্ম সাধারণ সম্পাদক, কামরুল ইসলাম জুয়েল সাংগঠনিক সম্পাদক, ৬ নুরুল ইসলাম সোহেল দপ্তর সম্পাদক। পরবর্তীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পূর্ণাঙ্গ কেন্দ্রীয় কমিটি ঘোষিত হবে। কোটা নিয়ে আপিল বিভাগের শুনানি বুধবার। সরকারি চাকুরিতে সরাসরি নিয়োগের ক্ষেত্রে নবম এবং ১৩তম গ্রেডে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণা রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আবেদনের উপর শুনানি আগামীকাল বুধবার। রিটকালীন আবেদনের পরিপ্রেক্ষিতে আপিল বিভাগের বিশেষ চেম্বার আদালতের বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলাম আজ মঙ্গলবার এ আদেশ দেন। শুধু এই মামলার শুনানি দিন ধার্যের জন্য বেলা 11:30টায় চেম্বার বিচারপতি আদালত বসছিলেন। রিটকারী পক্ষে আইনজীবী অ্যাডভোকেট শাহ মঞ্জুরুল হক এসব তথ্য নিশ্চিত করেছেন। এর আগে বৃহস্পতিবার ৪ জুলাই প্রধান বিচারপতি আব্দুল হাসানের নেতৃত্বে আপিল বেঞ্চ চেম্বার আদালত এ বিষয়ে শুনানি মুলতবি করে। বৃহস্পতিবার আর্জি পরিপ্রেক্ষিতে মুলতবিতে আপিল বিভাগ not today আর্জে নয় বলে আদেশ দিয়েছিল। কোটা সংস্কারের আন্দোলনের প্রেক্ষাপটে ৫ বছর আগে প্রথম দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকুরিতে নিয়োগের ৩০% মুক্তিযোদ্ধা কোটা বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে গত ৫ জুন রায় দেয় হাইকোর্ট। এ রায়ের ফলে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকুরিতে ৩০% মুক্তিযোদ্ধা কোটা ফিরে আসে। ফলে এ রায় স্থগিত চেয়ে আপিল বিভাগের চেম্বার আদালত আবেদন করে রাষ্ট্রপক্ষ। কিন্তু গত ৯ জুন প্রাথমিক শুনানির পর আবেদনটি আপিল বিভাগে নিয়মিত বেঞ্চে পাঠানো হয়। উল্লেখ্য, ২০১৮ সালে কোটা পদ্ধতি বাতিল করার আগ পর্যন্ত সরকারি চাকরিতে নিয়োগের ৫৬% পদ বিভিন্ন কোটার জন্য সংরক্ষণ করা হতো। এর মধ্যে মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য ছিল ৩০%, নারীদের জন্য ছিল ১০% এবং জেলা ১০%, ক্ষুদ্র নিগোষ্ঠী ৫% এবং প্রতিবন্ধী ১% কোটা। কোটা এবং পেনশন আন্দোলনে সতর্কভাবে পর্যবেক্ষণ করছি কাদের। চলমান শিক্ষার্থীদের কোটা বাতিলের দাবিতে আন্দোলন এবং পেনশনের বিষয়ে শিক্ষকদের কর্মসূচি নিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, শিক্ষার্থীদের কোটা বাতিলের আন্দোলন চলছে, পাশাপাশি পেনশনের বিষয়ে শিক্ষকেরা একটা আন্দোলন ও কর্মসূচি পালন করছেন। এই দুটি কর্মসূচিকে আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করছি। মঙ্গলবার ৯ জুলাই দুপুর ২টার দিকে ২৩ বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের কার্যালয়ে এক যৌথ সভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, অশুভ শক্তি যেন উস্কানি দিয়ে কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে না পারে তার জন্য রাজধানী সহ সারা দেশে আওয়ামী লীগ এবং ছাত্রলীগকে সজাগ থাকতে হবে। এ সময় কাদের বলেন, শোকের মাস আগস্টে আরও আসছে। ১ আগস্ট থেকে আমাদের মাসব্যাপী কর্মসূচি রয়েছে। ভাবগাম্ভীর্যের সঙ্গে এই মাসের কর্মসূচি পালনের জন্য আহ্বান জানাচ্ছি।
ঢাকায় যারা কর্মসূচি নেবেন তারা কেন্দ্রীয় কর্মসূচির সঙ্গে মিল রাখবেন। এ সময় আওয়ামী লীগের সভাপতিমণ্ডলের সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম, ডক্টর মোস্তফা জামাল মহিউদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, আফম বাহাউদ্দিন নাসিম, ডাক্তার দীপু মনি, সাংগঠনিক সম্পাদক BM Mozammel Haque, SM Kamal Hossain, Afzal Hossain, Sujit Roy Nandi, দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া, বিজ্ঞান এবং প্রযুক্তি বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার আব্দুল সবুর, ত্রাণ এবং সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আমিনুল ইসলাম আমিন, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক শাম্মী আহমেদ, উপদপ্তর সম্পাদক সাইম খান প্রমুখ উপস্থিত ছিলেন। পিএসসির প্রশ্ন ফাঁসে গ্রেপ্তার ১৭ জনের ছবি এবং পরিচয় প্রকাশ। বাংলাদেশ সিভিল সার্ভিসেস বিসিএস পরীক্ষা সহ ৩০টি নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অভিযোগে সরকারি কর্মকমিশন বিপিএসসির ঊর্ধ্বতন ৩ কর্মকর্তা সহ ১২ জনকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। গত ৭ জুলাই একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশের পর সাঁড়াশি অভিযানে নামে সিআইডি। ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতদের মধ্যে রয়েছেন পিএসসির উপপরিচালক মোহাম্মদ জাফর, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সহকারী পরিচালক মোহাম্মদ আলমগীর কবির, অফিস সহায়ক খলিলুর রহমান এবং অফিস সহায়ক ডিসপাস সাজিদুল ইসলাম। এছাড়াও রয়েছেন সাবেক সেনা সদস্য নোমান সিদ্দিকী, ঢাবির সাবেক শিক্ষার্থী এবং ছাত্রলীগের রাজনীতি করা এবং বর্তমানে মিরপুরের ব্যবসায়ী আবু সুলাইমান মোহাম্মদ সোহেল, অডিটর প্রিয়নাথ রায়, ব্যবসায়ী মোহাম্মদ জাহিদুল ইসলাম, নারায়ণগঞ্জ পাসপোর্ট অধিদপ্তরের নিরাপত্তা প্রহরী সাদাত হোসেন, ঢাকার ইমিগ্রেশন এবং পাসপোর্ট অফিসে কর্মরত মোহাম্মদ মামুনুর রশিদ, শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালের মেডিকেল টেকনিশিয়ান মোহাম্মদ নিয়ামুল হাসান, ব্যবসায়ী সহোদর সাখাওয়াত হোসেন এবং সাইম হোসেন ও বেকার যুবক লিটন সরকার। এদিকে প্রশ্ন ফাঁসের তথ্যের স্বীকারোক্তি দিয়েছে বিপিএসসির অফিস সহায়ক সাজিদুল ইসলাম। তিনি জানান, উপপরিচালক মোহাম্মদ আবু জাফর স্যার ২ কোটি টাকার বিনিময়ে ট্রাঙ্ক থেকে অনেক প্রশ্নপত্র দিয়েছেন। তিনি অবগত আছেন ৪৫তম বিসিএস পিলি পরীক্ষায় প্রশ্ন ফাঁস হয়েছে। দীর্ঘ অনুসন্ধানে পাওয়া তথ্যের পুরো চক্রটিকে আইনের আওতায় আনতে কাজ করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। উল্লেখ্য, বিপিএসসির কতিপয় কর্মকর্তার নেতৃত্বে বিসিএস সহ অন্তত ৩০টি নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁস করেছে চক্রটি। চাকরি পেয়েছে বহু অযোগ্য প্রার্থী। ফলে প্রজাতন্ত্রের কাজে দক্ষ এবং উপযুক্ত কর্মচারী নিয়োগের যে উদ্দেশ্যে গঠিত হয়েছিল সাংবিধানিক এই প্রতিষ্ঠান, সেটি এখন হুমকির মুখে।